পনেরো মে ছিল নাকবা বা মহাবিপর্যয় দিবস। সাতাত্তর বছর আগে ফিলিস্তিনিদের ওপর নেমে আসা মহাবিপর্যয় ও তাদের ঘর হারানোর দিন। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে আনুষ্ঠানিকভাবে স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা করা হয়। ফিলিস্তিনিদের ওপর আনুষ্ঠানিকভাবে নেমে আসে মহাবিপর্যয়। সেই দুঃসহ নির্যাতন দখলদারিত্বের স্মৃতি আজও বয়ে বেড়াচ্ছেন ফিলিস্তিনিরা। তাই বিশ্বজুড়ে ফিলিস্তিনিরা এই দিবস পালন করেন। নাকবা দিবসের সাতাত্তরতম বর্ষপূর্তিতে গতকাল পনেরো মে ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে নির্বিচারে নৃশংস হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এসব হামলায় নিহত হয়েছেন অন্তত একশো তেতাল্লিশ জন। নিহত ব্যক্তিদের বেশিরভাগ নারী ও শিশু। গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিস এলাকায় পনেরো মে ভোরের দিকে চালানো হামলায় নিহত হয়েছেন অন্তত একষট্টি জন। আর উত্তরাঞ্চলের জাবালিয়ায় আল তাওবা চিকিৎসা কেন্দ্রে ইসরায়েলি বিমান হামলায় প্রাণ গেছে অন্তত পনেরো জনের। আবাসিক এলাকাতেও নির্বিচারে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গুরুতর আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। ইসরায়েলি হামলার জেরে গাজা জুড়ে অন্তত তিনটি হাসপাতাল সাময়িক বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এগুলো হল জাবালিয়ার আল আওদা হাসপাতাল, খান ইউনিসের ইন্দোনেশিয়ান হাসপাতাল এবং ইউরোপিয়ান হাসপাতাল। খান ইউনিসের অন্তত নয়টি বাড়িতে পূর্ব সতর্কতা ছাড়াই হামলা চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এদিন গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে একটি চিকিৎসা কেন্দ্রে ইসরায়েলি হামলায় আত তাওবা ক্লিনিকের ওপরতলায় রোগীরা ছিন্ন ভিন্ন হয়ে যান। সেখানে নিহত তেরো জনের মধ্যে কয়েকটি শিশু রয়েছে। গাজার সরকারি গণমাধ্যম কার্যালয়ের তথ্য বলছে, সব মিলিয়ে নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে গেছে।